প্রাইমারি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। 13,421টি শূন্যপদে নিয়োগ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মতো পরিস্থিতিতে যেহেতু টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক বেশি রয়েছে শূন্যপদের তুলনায়, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এছাড়াও একাডেমিক নাম্বার কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে চাকরি প্রার্থীদের জন্য। তো এই 13,421টি শূন্যপদে নিয়োগের জন্য কাট অফ কী হতে পারে এবং এই নিয়োগের ক্ষেত্রে কাদের চাকরি পাওয়ার সুযোগ বেশি রয়েছে বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তার আগে ইন্টারভিউ রিলেটেড যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেই কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। তো এই নিয়োগের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে 2016 রিক্রুটমেন্ট রুলস। অর্থাৎ এই রুলসে বলা হয়েছে যে 50 নম্বরের মধ্যে কিন্তু আপনাদের কাট অফ তৈরি করা হবে। অর্থাৎ মাধ্যমিক 5, উচ্চ মাধ্যমিক 10, ট্রেনিং 15, টেট 5, এরপর রয়েছে এক্সট্রা কারিকুলাম 5, ভাইবা ভোচি 5 এবং রয়েছে অ্যাপটিটিউড টেস্ট 5। সর্বমোট মিলিয়ে 50-এর মধ্যে কিন্তু আপনাদের কাট অফ তৈরি হবে। সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে সমস্ত প্রার্থীর একাডেমিক নাম্বার বেশি রয়েছে। যে সমস্ত প্রার্থীদের একাডেমিক ভালো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ অ্যাভারেজ একটা নাম্বার পেলেই তারা কিন্তু এই 13,421টি শূন্যপদে নিয়োগ পেয়ে যাবেন। তবে যাদের একাডেমিক নাম্বার কমও রয়েছে তারাও চাকরি পেতে পারেন, তবে সেক্ষেত্রে তাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু তুলনামূলকভাবে ভালো দিতে হবে। তো 2016 রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী মাধ্যমিকে আপনারা কত পাবেন, উচ্চ মাধ্যমিকে কত পাবেন তা বিষয়ে কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। তবে আপনাদের একাডেমিক স্কোর কত হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই 13,421টি শূন্য পদের জন্য কতজন প্রার্থী ইন্টারভিউ অংশগ্রহণ করবেন? তবে ইতিমধ্যে পর্ষদের তরফ থেকে যা জানা গিয়েছে যে পুজো ছুটির পরেই কিন্তু জেলাভিত্তিক শূন্যপদের তালিকার সঙ্গে যে ইন্টারভিউ আবেদন প্রক্রিয়া কতদিন যাবৎ চলবে, অর্থাৎ কবে থেকে কবে ইন্টারভিউ আবেদন শুরু হবে সেটা কিন্তু বিস্তারিত নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই 13,421টি শূন্যপদে যে ক্যান্ডিডেট রয়েছে যারা অংশগ্রহণ করবেন তাদের সংখ্যাটা আমরা জেনে নেই। তো 2014 এবং 2017 টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা রয়েছেন 4000 জন, যারা কিনা এর আগে নিয়োগ প্রক্রিয়াও নিয়োগ পাননি, অর্থাৎ এই 4000 জন কিন্তু অংশগ্রহণ করতে চলেছে। এছাড়াও 2022-এ টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক রয়েছে, 52,000 সামথিং রয়েছে এবং 2023-এ যারা টেট উত্তীর্ণ হলেন তাদের সংখ্যা রয়েছে 6474 জনের মতো। তো সেক্ষেত্রে সর্বমোট মিলিয়ে এখানে সংখ্যা দাঁড়াচ্ছে 60,400 জনের মতো। তবে এরই মধ্যে 2014, 17 এবং 22 এবং 23 এই যে টেট উত্তীর্ণ প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রার্থী রয়েছেন যারা ইতিমধ্যে 11,765 যে প্যানেল রয়েছে সেই প্যানেলের মধ্যে কিন্তু নিয়োগ পেয়েছেন। সেক্ষেত্রে সংখ্যাটা প্রায় 6000-এর মতো রয়েছেন যারা কিনা ইতিমধ্যে ইন সার্ভিস হিসেবে রয়েছেন। যেহেতু ইন সার্ভিসরা কোনোভাবেই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ যাচ্ছে। কাজেই এই 13,421টি শূন্যপদের জন্য ইন্টারভিউ অংশগ্রহণ করতে চলেছেন 54,400 জনের মতো প্রার্থী, অর্থাৎ কম বেশি একটু এদিক ওদিক হতে পারে। তবে সেক্ষেত্রে যে নিয়োগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 4:1, অর্থাৎ চারজন প্রার্থীর মধ্যে কিন্তু একজন এই 13,421টি শূন্যপদের জন্য নিয়োগ পেয়ে যাবেন। কাজেই চারজনের মধ্যে যেহেতু একজন নিয়োগ পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। কাজেই ইন্টারভিউ কিন্তু আপনাদের অবশ্যই ভালো করে দিতে হবে। তো ইন্টারভিউ রিলেটেড যাবতীয় টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু আপনারা জয়েন করতে পারেন। তো এই 13,421টি শূন্যপদে কাট আপ জানার আগে আমরা আগে জেনে নিই যে এর আগে 11,765 যে রিক্রুটমেন্ট হয়েছিল 2022 সালে, সেক্ষেত্রে কাট আপ কী গিয়েছিল। জেনারেলের ক্ষেত্রে কাট আপ গিয়েছিল 33.099 এবং ওবিসি এদের ক্ষেত্রে কাট আপ গিয়েছিল 30.731 এবং ওবিসি বি ক্ষেত্রে কাট আপ গিয়েছিল 32.110। এরপর এসসিদের ক্ষেত্রে কাট আপ গিয়েছিল 27.402 এবং এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কাট আপটা অনেকটা কম ছিল 24.54 অর্থাৎ 546। এরপর রয়েছে পিএইচদের ক্ষেত্রে 22.496 এবং প্যারিসেরদের ক্ষেত্রে 29.40 সামথিং গিয়েছিল এই 11,765 নিয়োগের ক্ষেত্রে। তো 11,765 শূন্য পদে কাট আপটা এরকম থাকার পিছনে অনেক কারণ রয়েছে। প্রথমত এই নিয়োগের ক্ষেত্রে যে ইন্টারভিউ আবেদন করেছিল প্রায় 45,000-এর মতো প্রার্থী, সেখানে বিএডরাও কিন্তু এলিজেবল ছিল। বিএড এবং তার সাথে সাথে ছিল 20-22-এ যে সমস্ত প্রার্থী ছিল, তার সাথে সাথে ছিল যে ইন সার্ভিস টিচার যারা অলরেডি চাকরি করেন তাদেরাও কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে পেরেছিলেন। তবে পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে ইন সার্ভিস টিচার রয়েছেন তারা কিন্তু বাদ গিয়েছেন এবং 20-22-এ যে সমস্ত প্রার্থী ছিল তারাও কিন্তু বাদ পড়ে গিয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 15,000-এর মতো প্রার্থী কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ গিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু যা দেখা গিয়েছিল যে 11,765-র ক্ষেত্রে শুধুমাত্র প্রায় 14 থেকে 15,000-এর মতো প্রার্থীর মধ্যে থেকেই কিন্তু এই কাট আপ অর্থাৎ নিয়োগ হয়েছিল এবং এই কাট আপটি সেখানে গিয়েছিল। কাজেই এবছর যেহেতু 50,000-এরও বেশি প্রার্থী ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করবেন এবং শূন্যপদ রয়েছে 13,421টি, সেক্ষেত্রে কিন্তু কাট আপ অনেকটাই বাড়তে চলেছে। তবে বর্তমানে টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে প্রত্যেকের কিন্তু একাডেমিক নাম্বার ভালো রয়েছে, 26-এর উপরে প্রত্যেকেরই কিন্তু একাডেমিক নাম্বার রয়েছে। সেক্ষেত্রে ইন্টারভিউয়ে কিন্তু এভারেজ নাম্বার 5-6 দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এমনিতেই প্রত্যেকেরই নাম্বার 30+ হয়ে যায়। সেক্ষেত্রে কাট আপ কিন্তু অনেকটাই এই নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ 13,421টি নিয়োগের ক্ষেত্রে অনেকটাই বেশি হতে চলেছে। এছাড়াও কাট আপ জানার আগে জেলাভিত্তিক যে শূন্যপদের তালিকা প্রকাশ করা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, সেক্ষেত্রে দেখা যায় যে সমস্ত ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন, এছাড়াও এক্সেমটেড ক্যাটাগরি রয়েছেন, এছাড়াও রয়েছেন পিএইচ থেকে শুরু করে এক্স সার্ভিসম্যান, এদের ক্ষেত্রে কিন্তু যে সমস্ত প্রার্থীর সংখ্যা থাকে তার থেকে অনেক বেশি শূন্যপদ কিন্তু থেকে যায়। তাই এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যতজনেই ইন্টারভিউ অংশগ্রহণ করেন তারা কিন্তু প্রত্যেকেই নিয়োগ পেয়ে যায়। এর আগে যে সমস্ত নিয়োগ হয়েছিল 11,765 নিয়োগের ক্ষেত্রেও কিন্তু অনেক শূন্যপদ ফাঁকা থেকে গিয়েছিল এদের নিয়োগ দেওয়ার পরেও। তাই এবছরও অনেক বেশি শূন্যপদ থাকবে এদের জন্য, তাই তারা কিন্তু প্রত্যেকেই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করলেই কিন্তু নিয়োগ পেয়ে যাবেন। তবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে এভারেজ নাম্বার কিন্তু 5 থেকে 6 নাম্বার দেওয়া হয়ে থাকে। গত বছর কিন্তু ভিডিও কপির মধ্যে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে ম্যাক্সিমাম 10 পর্যন্ত পেয়েছিল অনেক প্রার্থী, তবে সবথেকে কম নাম্বার পেয়েছিল 4-এর মতো, অর্থাৎ 4-এর নিচে কিন্তু আপনারা নাম্বার পাবেন না ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ অংশগ্রহণ করলেই কিন্তু আপনাদের মিনিমাম 4 নাম্বার দেওয়া হবে। সেক্ষেত্রে এভারেজ নাম্বার ধরে নেওয়া যাক 5 থেকে 6। এছাড়াও ইন্টারভিউয়ের ক্ষেত্রে বর্তমানে যা নিয়ম রয়েছে, প্রত্যেককেই কিন্তু ক্লাস নিয়ে দেখাতে হবে, অর্থাৎ টিচিং ডেমনস্ট্রেশন। সেক্ষেত্রে আপনাদের ক্লাস নেওয়ার যে পদ্ধতি এবং ক্লাস নেওয়ার দক্ষতা কিন্তু দেখা হবে, তার পরবর্তীতে কিন্তু ইন্টারভিউয়াররা আপনাদের নাম্বার দেবেন। তো কাজেই এই সমস্ত রিলেটেড তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। তো সেক্ষেত্রে ফাইনাল কাট অফ কী হতে পারে? এই 13,421টি শূন্যপদের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে কাট অফ কিন্তু 34.50 হওয়ার সম্ভাবনা রয়েছে, তার থেকে প্লাস আপনারা 5 ধরে নেবেন, অর্থাৎ 35 পর্যন্ত যেতে পারে। ওবিসি এদের ক্ষেত্রে 31.50 রয়েছে, সেক্ষেত্রে 32 পর্যন্ত যেতে পারে। এছাড়াও ওবিসি বি ক্ষেত্রে 32 প্লাস বলা হয়েছে, অর্থাৎ আপনারা 0.5 অথবা 1 প্লাস ধরে রাখতে পারেন। এসসিদের ক্ষেত্রে 29.5 থেকে 30-এর মধ্যেই কিন্তু কাট অফ যাবে। এসটিদের ক্ষেত্রে 26 পেলেই কিন্তু তারা নিয়োগ পেয়ে যাবেন, কারণ এসটিদের ক্ষেত্রে অনেক ভ্যাকান্সি থাকে, সেই হিসেবে কিন্তু টেট উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অনেক কম থাকে। এছাড়াও রয়েছে পিএইচদের ক্ষেত্রে 24 যে কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্যারা টিচার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাট অফ একটু বেশি হবে, কেননা তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার থেকে থাকে, তাই তাদের যে কাট অফ 31 যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে 0.5 অর্থাৎ 31.5 যাওয়ারও সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনাদের আগেই জানিয়ে দেওয়া হয়েছে PH, ex serviceman, EWS, exempted category এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কাট অফ হয় না, কারণ যা শূন্যপদ জেলাভিত্তিক এদের জন্য বরাদ্দ থাকে, তাতে করে এদের শূন্যপদ কিন্তু নিয়োগের পরেও ফাঁকাই থেকে যায়। তো কাজেই আপনারা বুঝতেই পারলেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং একাডেমিক নাম্বার আপনার কত হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দেবেন, শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।